এমন এক সময় রান্না কি জিনিস রান্নার ক জানতাম না যে রান্না কিভাবে করতে হয়, আর এখন কত রান্না করতে পারি। হায়রে মেয়েদের জীবন। তাই মেয়েদেরকে কখনো তাচ্ছিল্য করবেন না, কখনো অবজ্ঞা করবেন না, কারণ মেয়েরা রাঁধতেও পারে, চুল বাঁধতেও পারে। কারণ মেয়ে মেয়ে মানুষ ইচ্ছা শক্তি করলেই সব কিছু কাজ করতে পারবে, প্রত্যেকটা মানুষই পারবে। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে ইচ্ছা শক্তির প্রয়োজন থাকতে হবে। ইচ্ছা শক্তির প্রয়োজন থাকলেই একটা মানুষ কিন্তু সাফল্যের পথে এগিয়ে যেতে পারবে। আগে মনে করেন বিবাহিত জীবন আর অবিবাহিত জীবন মেয়েদেরকে অনেকটাই পাল্টিয়ে দেয়, অনেকটাই পাল্টিয়ে দেয়। কারণ অবিবাহিত জীবনে যখন মা একটু কাজ করতে বলেছিল, আমি আমার কথাই বলতেছি, আমার আম্মু যখন আমাকে কাজ করতে বলছিল, আমি বলছিলাম কালকে স্কুলের পড়া আছে, প্রাইভেটের পড়া, কোচিংয়ের পড়া, এত পড়া বাদ দিয়ে কাজ করা লাগবে নাকি, এখন আমি কোনো কাজ করতে পারবো না। দৌড়ে যা বই নিয়ে বসি, সেটা পড়া পড়ি আর না পড়ি, খালি বই হাতে থাকলেই কাজ করা থেকে বাঁচে গেলাম। আর এখন আপনার বিবাহিত জীবন, আপনার খাইতেই হবে, রান্না করতেই হবে, সংসার সামলাইতেই হবে, বাচ্চা সামলাইতেই হবে, সব দিক দিয়ে আপনাকে মানিয়ে চলতে হবে। হায়রে মেয়েদের জীবন। তাই মেয়েদেরকে কখনো তাচ্ছিল্য করবেন না। মেয়েরাই একটা প্রথমে মেয়ে বা শিশু বাচ্চা, মেয়ে বাচ্চা, তারপর মনে করেন একটা মেয়ে, তারপর একটা বিবাহিত নারী, তারপর বাচ্চার মা, তারপরে আবার সে দাদি, নানি, শাশুড়ি, মানে কত কী যে হয়ে যায়। একটা মেয়ে থেকেই তো সব কিছু সৃষ্টি, তাই না? মেয়েদেরকে যারা অবজ্ঞা করেন, তাচ্ছিল্য করেন, তারা আজকের আমার এই ভিডিওটি একটু শুনে যাইয়েন। কারণ অনেকে আছে বউ পিটায়, বউকে মারধর করে। কারণ একটা বউ ছাড়া কিন্তু আপনি চলতে পারবেন না। তাই মেয়েদেরকে তাচ্ছিল্য কম করি করেন, মেয়েদেরকে একটু তাদের সুখের জায়গাটুকু বুঝিয়ে দেন। মেয়েরাও সুখ চায়, শান্তি চায়। কারণ প্রত্যেকটা মেয়ের ইচ্ছা তার বিবাহিত জীবন যেন সুখের হয়। বিয়ের আগে যাই হোক না কেন, বিবাহিত জীবন যেন সুখের হয়। যে মেয়েটার বিবাহিত জীবন সুখের নয়, সেই বোঝে যে কষ্টটা কী। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমি অনেক ভালো আছি, অনেক ভালো, অনেক ভালো আছি। এগুলো মনে করেন পরিস্থিতি দেখি, আশেপাশে দেখি, তাই থেকে এগুলো শিক্ষা নেওয়া। কারণ আশেপাশে তো অনেক কিছুই দেখতে হয়, কারণ চোখ কান তো খোলা আছে, আল্লাহ তো চোখ কান দিয়েছে, দেখতে পারি। কিন্তু আল্লাহ আমার হাজার গুণ সুখে রেখেছে, আমি সব দিক দিয়ে ভালো।
আজকে আমি যে রান্না বান্না করতেছি মুরগির মাংস, এখানে মুরগির মাংস আলু টিপে দিয়ে আলু সিদ্ধ করে টিপে দিয়ে রান্না করতেছি। এই মুরগির মাংসটা কিন্তু আমার মা রান্না করতো, অনেক মজা করে খাইতাম। তখন তো রান্নার ক জানতাম না যে রান্না কিভাবে করে। একটু আলু ভর্তা আর সিদ্ধ ভাত করতে পারলে পাইছিলাম, না হলে নাই। আর বিয়ের পর থেকে কত কি রান্না, এখন মনে করেন পঞ্চাশ জন মানুষের রান্না দিলেও ভয় পাই না। কত কথা যে শুনছি যে রান্না করতে পারি না, কিচ্ছু করতে পারতাম না। কত কথা শুনছি রুটি করতে পারতাম না, হায়রে রুটি। আর এখন আমি তো বেলে বেলে কত ধরনের নাস্তা বানাইতে পারি, অথচ এই রুটি বেলানি কত কথা না শুনছি। হায়রে জীবন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলের জন্য দোয়া ও শুভকামনার যে আজকের ভিডিওটি আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।